আমি হাসনাত শুভ্র, Biology শিখতে এবং শেখাতে পছন্দ করি। পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ডেন্টিস্ট্রিতে। ছোটবেলা থেকে আমার প্রকৃতির প্রতি ছিল এক অদম্য আগ্রহ। প্রাণীজগতের বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলো কেমন সেগুলো জানার জন্য অনেক বই ঘেঁটেছি, ইন্টারনেট ঘেঁটেছি, কিন্তু নিজের চোখে না দেখা পর্যন্ত মানসিক প্রশান্তি পাচ্ছিলাম না। কেমন হতো যদি এই প্রাণীগুলোকে রিয়েল লাইফে দেখে শেখা যেত, তখন কিন্তু অনেক দারুণভাবে এই বৈশিষ্ট্যগুলো শিখে ফেলা যেত। কারণ না বুঝে মুখস্থ করলে শেখার মাঝখানে অনেক ঘাটতি থেকে যায়।
ওয়াও, অসাধারণ! ভাই, পত্ররন্ধ্র দেখতে এরকম?
আমার মনে ছিল হাজারো প্রশ্ন, না সেগুলোর উত্তর আমি পেয়েছিলাম অনেক বই ঘেঁটে, না তখন কোনো শিক্ষক সেগুলো আমাকে বুঝিয়েছেন। আর তাই আমি এসেছি ACS Future School-এ, যেখানে পড়াশোনা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, পড়াশোনা হবে অনুভবের মাধ্যমে। কারণ শুধু পড়াশোনায় নয়, শেখার প্রকৃত অভিজ্ঞতাই সত্যিকারের জ্ঞান গড়ে তোলে।